নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি, তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. Thank you, many thanks. মালদার সুন্দর সুন্দর আশ্চর্য জিনিস দেখাবো, চলো এসো আমার সাথে। বন্দে ভারত ট্রেনে চেপে আমরা মালদা পৌঁছে গেছি, হোটেলও এসে গেছি। হোটেলের সুন্দর সুন্দর কিছু চিত্র দেখাবার চেষ্টা করছি। হোটেলের ভিতরের লন, বেডরুম, বেডরুমে প্রবেশ করেছি। ঘরের ভিতরের জানালা থেকে বাইরের দৃশ্য। এই দৃশ্য রুমে খাটে শুয়ে শুয়ে দেখা যায়। আমরা চারতলা ছিলাম, সেখান থেকে খাটে শুয়ে জানালা দিয়ে কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে সেটাই দেখাবার চেষ্টা করছি। হোটেলের সামনে একটা বড়, বেশ বড় একটা লেক ছিল এবং তার চারপাশে খুব সুন্দরভাবে সুচারুরূপে সাজানো গোছানো, গাছ গাছালিতে ভরা। ঠিক তার উল্টো দিকে বিএসএফ রয়েছে। রুম ট্যুর দিচ্ছি। একটা সুন্দর বেড, ডাবল বেড, সুন্দরভাবে সাজানো, আলমারি রয়েছে, চেয়ার টেবিল রয়েছে, চায়ের সমস্ত সাজ সরঞ্জাম। রুমটা এত সুন্দর ছিল, ঢুকেই মনটা ভরে গেল। নিপুণ হাতে সুন্দর সাজানো এসি রুম, আবার চারতলার উপরে খাটে শুয়ে শুয়ে জানালার বাইরে এত সুন্দর দৃশ্য, জাস্ট ভাবা যায় না। অভূতপূর্ব। আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। মালদা এত সুন্দর হোটেল পাওয়া যায় এটা আমার অভিজ্ঞতা ছিল না। এই যে দৃশ্যগুলো দেখাচ্ছি রুম থেকে, এগুলো দেখা যাচ্ছে রুমের জানালা থেকেই নিয়েছি। চা খাওয়ার জন্য হট কেটলি, জল, chips, biscuit, sugar, green tea, Assam tea, Darjeeling tea, coffee, কি নেই। বাথরুমটা দেখো কি সুন্দর।
সুসজ্জিত এরকম বাথরুমে স্নান করতে কার না ভালো লাগে, দেখেই মনটা ভালো হয়ে যায়, যাকে বলে অনিন্দ্য সুন্দর। আলমারিতে ব্ল্যাঙ্কেট আছে, হ্যাঙ্গার রয়েছে, ছোট্ট একটা গোদরেজের লকার আছে, আলমারির মধ্যেই রাখা আছে,
দারুণ দারুণ,
নানা জিনিসে ভরপুর।
ভালো ঘুম দিয়ে উঠলে।
আমি ছোট্ট করে একটা ঘুম দিয়ে চা খাচ্ছি,
একদম খুব সুন্দর চাটা বানিয়েছে বাবু।
লিকার ঠিক আছে?
মেয়ের বানানো চা।
চায়ের সঙ্গে চিপস খাবো,
হুম।
বিস্কুট খাচ্ছি, বিকেলের এত সুন্দর সিনারি দেখছি,
হ্যাঁ, এরকম বাইরে দেখছো তো।
মন ভরে গেছে, জাস্ট মন ভরে গেছে।
আমাদের চারতলার লন, লনটাও খুব সুন্দরভাবে সাজানো, মোমের তৈরি একটা পদ্ম ফুল, খুব সুন্দর একটা মিরর। লনটাও যাতে পর্যটকদের ভালো লাগে সেভাবে সাজানো হয়েছে।
সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ নিয়েছিলেন তাদেরকে বলা হচ্ছে আপনারা প্রত্যেকেই মঞ্চের সামনে চলে আসুন।
ওখান থেকে আমরা একটু দিনাজপুর গিয়েছিলাম। দিনাজপুরে মেলা হচ্ছিল, লক্ষ্মী পুজোর মেলা, গ্রামীণ মেলা।
যারা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন সে সমস্ত ছাত্রছাত্রীদেরকে বলা হচ্ছে আপনারা আমাদের অফিসের সামনে চলে আসুন, আপনাদের সমস্ত ছেলে মেয়েদেরকে পুরস্কার দেওয়া হবে।
ওখানকার লোকেদের মধ্যে নারী পুরুষ নির্বিশেষে একটি বিশেষ ধরনের মিল লক্ষ্য করলাম। চ্যাপ্টা নেপালি স্টাইলের গোল মুখ, তোমাদেরও দেখাবার চেষ্টা করছি। দেখো মুখের স্টাইলটা একেবারে আলাদা, বাঙালিদের থেকে সম্পূর্ণ আলাদা তো বটেই। মনে হচ্ছে আমরা যেন বিশেষ ধরনের এক জনগোষ্ঠীর মধ্যে এসে পড়েছি। এখানে যে মেলা হচ্ছে, মেলাতে যাত্রাপালা অভিনীত হবে। যাত্রাপালা খন গানকে কেন্দ্র করে যাত্রাপালা হবে।
আমাদের কেশিয়ার মশাই প্রথমে আমাদের পুরস্কার তুলে দিচ্ছে মাধবী সরকার, উত্তরপাড়া এবং পল্লবী সরকার উত্তরপাড়া
খন গান মিন্স একটা বিশেষ ধরনের গান, যে গান মূলত দিনাজপুরের রাজবংশীদের মধ্যে প্রচলিত।
এবং মোনা সরকার,
এই গান কবে শুরু হয়েছে তা এরা জানে না, কিন্তু বংশ পরম্পরায় প্রায় চলে আসছে। মেলাতেই লক্ষ্মীনারায়ণের মন্দিরে পুরোহিত পুজো দিচ্ছেন।
মোনা মোনা সরকার।
আর দেখো, তুমি যে ওই যে পেচড়ি মায়ের সঙ্গে যে পিরিত করছিলা।
যে যাত্রাপালা হবে তারই একটি ছবি অ্যানাউন্সমেন্ট হচ্ছে। স্টেজের ঠিক পিছনেই গ্রিন রুম। গ্রিন রুমে আমরা কিছু কথা বলে নিলাম কলাকুশলীদের সঙ্গে।
খন গান তাৎক্ষণিক বিষয়কে কেন্দ্র করে বা সাম্প্রতিক বিষয়কে কেন্দ্র করে যাত্রাপালা রচিত হয় এবং গানও রচিত হয়। সেই যাত্রাপালা অভিনয় করা এবং গান, গানের সাথে অভিনয়, এটাকেই খন গান মূলত বলা হচ্ছে। কিন্তু এই খন গানের উন্নতির জন্য এখানকার মানুষজন চাইছেন ওদের আলাদা কোনো
পড়ুন। আর মাত্র কয়েক মিনিটের পরেই প্রোগ্রাম আমাদের অনুষ্ঠান
অডিয়েন্সটা একটু নিয়ে রাখ যে এত লোকের ভিড় হয়।
স্টেজ, আলাদা কোনো
অডিয়েন্স।
শুরু হতে চলেছে।
অডিটোরিয়াম করে দেয়া হোক, তার ফলে ওরা চর্চাটা ভালো করে করতে পারবে।
পুরুষরা থাকবেন
সরকারের তরফ থেকে সেরকম কিছু করা নেই, নিজেদের মতো করে তারা এই খন গানের চর্চা করে।
মহিলাদের বাম দিকে, মহিলারা থাকবেন পুরুষদের ডান দিকে।
যাত্রাপালা দেখবে বলে এত লোক অপেক্ষা করছে, বসে আছে।
নিজ নিজ জায়গায়।
তখন রাত দশটা বাজে, তখনও শুরু হয়নি। মূলত সারা রাত ধরে ধরে এই যাত্রাপালা অভিনয় চলে। মানুষদের মধ্যে কি আকর্ষণ, কি দুর্নিবার আকর্ষণ যাত্রাপালা দেখবে। আর এই যাত্রাপালা আর একটা জিনিস লক্ষ্য করলাম, এটা এক জায়গায় নয়, বেশ খানিকটা দূরে দূরে বিভিন্ন জায়গায় মেলা চলছে এবং মেলাটিকে আরও জনপ্রিয় করার জন্য তার সঙ্গে যাত্রাপালা রয়েছে। মানুষজন, প্রচুর মানুষের ভিড়, ছোট বড় মাঝারি বয়স্ক সমস্ত মানুষ এসেছে মেলা দেখতে এবং যাত্রা শুনতে, যারা সারা রাত ধরে ওখানে যাত্রা দেখবে, দেখে সকালবেলা ভোরবেলা বাড়ি ফিরবে। এটাই দিনাজপুরের নিয়ম, প্রচলিত নিয়ম। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সাধারণত এই খন গানের জন্য বিখ্যাত। আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের জন্য চলে এসেছি পরের দিন। নানা ধরনের খাবারে সাজানো, কোনটি খাবো আর কোনটি খাবো না, তো যেটি খেতে ইচ্ছে করলো মন সেটি সেটি তুলে তুলে কিছুটা নিলাম। নিয়ে আমরা ব্রেকফাস্ট সেরে আবার একটু নতুন উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। মালদা হলো প্রাচীন বাংলা গৌড় রাজধানী। তো এই রাজধানীতে প্রচুর স্থাপত্য ভাস্কর্য ছড়িয়ে রয়েছে এদিকে ওদিকে। সেই স্থাপত্য ভাস্কর্যগুলো ছুঁয়ে দেখব, নিজের চোখে দেখব, প্রত্যক্ষ করব। এই আনন্দে খাওয়া দাওয়া সেরেই আমরা বেরিয়ে পড়ব স্থাপত্যের খোঁজে।
স্থাপত্যগুলো দেখলে পুরো মন ভরে যাবে যে কি নিপুণ দক্ষ হাতে পাথর কেটে কেটে সেগুলি বানানো হয়েছিল। জাস্ট অসাধারণ। যতটা পারবো আমি দেখাবার চেষ্টা করব, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, আশা করি তোমাদেরও মন ভরে যাবে। তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিই, করে নিয়েই বেরিয়ে পড়ব। ইডলি নিলাম, পোহা নিলাম, কচুরি নিলাম, একটা ডিম সেদ্ধ নিচ্ছি। প্রচুর খাবার, যতটা পারলাম খেলাম, কফি খাচ্ছি, খেয়েই বেরিয়ে পড়ব। চলে এসেছি গোল গম্বুজ। দেখো কি সুন্দর দেখতে। এটা কত বছর আগে তৈরি ভাবা যায় না, এখনও কি সুন্দর অক্ষত রয়েছে। আর তৎসংলগ্ন সবুজ বাগান, আহা, ভাবাই যায় না যে এটি কারোর সমাধিক্ষেত্র হতে পারে। আর এই গোল গম্বুজের গায়ে পাথরে অসাধারণ কারুকার্য মণ্ডিত। এই কারুকার্যগুলো এখনও অনেকটা কি সুন্দর নিখুঁত আছে। এটাকে যদি রক্ষা করা যায় তাহলে আরও হাজার হাজার বছর টিকে যেতে পারে। ফলগুলো দেখো, যে যে গাছগুলো রয়েছে কি ফল এগুলো জানি না, সবুজ গাছ আর হলুদ হলুদ ফল, কি সুন্দর কম্বিনেশন। কারুকার্যগুলো দেখাবার চেষ্টা করছি। দেখো সমাধিস্থল, এখানে দুটি কারুকার্য দেখো, এগুলো কিন্তু পাথর কেটে করা হয়েছে, কত কলকা নকশা, দেবদেবীর মূর্তি এখনও কত সুন্দর অক্ষত রয়েছে এবং বেশিরভাগটাই ভেঙে গেছে, পড়ে গেছে, পিলারগুলো নষ্ট হয়ে গেছে, ক্ষয়ে গেছে। এইটা অনেকটা লাগছে টেরাকোটা মন্দিরের মতো, পাটে পাটে এটা এই কারুকার্য কোনো শিল্পী কেটে সেগুলো যেন গায়ে বসানো হয়েছে। টোটাল ভিউটা দেখো কি অপূর্ব দেখতে লাগছে।
ছোট সোনা মসজিদও বলা হয়, বড় সোনা মসজিদ পরে দেখাচ্ছি, সেখানে ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, তাই আমি বাইরে থেকে ছবি তুলেছি। ছোট সোনা মসজিদ থেকে তার পাশেই এলাম। এখানেও একটা সুন্দর স্থাপত্য, বিশাল বড়। এখানে রাজা বিচার করতেন। কি সুন্দর সিঁড়ির মতো জায়গা, আর আর্চ স্টাইলের পুরো স্ট্রাকচারটা তৈরি হয়েছে। এই তার গেট। স্থাপত্য ভাস্কর্যে ভরা গৌড়, অসাধারণ, অনবদ্য। এরকম জায়গায় বারে বারে ফিরে যাওয়া যায়, একবার দেখলে মন ভরে না। দেখো গায়ের কারুকার্যগুলো দেখো, পাথরে তৈরি কিন্তু। দেখো বড় বড় পাথর একটার উপর একটা বসানো, আর সেখানে নকশা, কোথাও ফুল লতা পাতা। এই যে হাত দিচ্ছি আমি, এটা কোষ্ঠী পাথর, এখানে ফুল লতা পাতা তৈরি আছে। দেখো কি মসৃণ আর কি অয়েলি, আমি হাত দিয়ে দেখাচ্ছি কোষ্ঠী পাথর এটা। পিলারটা দেখো, কার কারুকার্য দেখো কি নিখুঁতভাবে করা হয়েছে। এটা যখন পুরোপুরি ইন্ট্যাক্ট ছিল তখন ভাবো এর সৌন্দর্য আরও কত সুন্দর ছিল। এখন তো এটা ভগ্ন দশা, কত পিলার ভেঙে পড়ে গেছে। এই যে সিঁড়ির মতো বাঁদিকে দেখাচ্ছি, এই যে পিলার দেখো ভেঙে পড়ে গেছে। পিলারের গায়ে পুরোটা কিন্তু পাথরের, কত সুন্দর কারুকার্য করা, আলপনা, ফুল, গোলাপ ফুল, পদ্ম ফুল। এটা দেখাচ্ছি বড় সোনা মসজিদ। এখান থেকে দেখালাম এই জন্য, ভিতরে ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, প্রবেশ নিষেধ। বড় সোনা মসজিদ, ছোট সোনা মসজিদ, গোল গম্বুজ দেখে আমরা এগিয়ে গেলাম ফরেস্টের দিকে, মালদা ফরেস্ট। ফরেস্টটাও বিশাল বড়। ফরেস্টের এই গেট, গেটের পাশের পরিবেশ এটাও অনিন্দ্য সুন্দর, মন কাড়ে। গ্রাম্য প্রকৃতির শোভা বিছিয়ে আছে চারিদিকে, হাতছানি দিচ্ছে ক্ষণে ক্ষণে। ফরেস্টের ভিতরকার রাস্তা, গাছ গাছালিতে ভরা সবুজ প্রকৃতি, একান্তে নিজেরাই নিজেদের সঙ্গে কথা বলে। আবার আমরা ছুটে চললাম মালদার বুক চিরে অন্য কোনো দ্রষ্টব্যে। রাস্তাগুলো বেশ ভালো না? দেখো কি সুন্দর, চারিদিকে শুধু গাছগাছালি আর সুন্দর নিখুঁত রাস্তা।
চলে এসেছি আর একটা স্থাপত্যের খোঁজে। এটাও অনেকটা হাওয়া মহলের মতো, প্রচুর দরজা, ভিতরের স্ট্রাকচারটা আরও সুন্দর। খুব একটা পর্যটক আসে বলে মনে হয় না, কিন্তু পর্যটকরা এলে যারা প্রকৃত ইতিহাস ভালোবাসে, স্থাপত্য ভালোবাসে, ভাস্কর্য ভালোবাসে, তাদের খুব ভালো লাগবে। কি মোটা মোটা দেয়াল, আর এর ভিতরে যখন আমরা ঢুকেছি কি ভীষণ ঠান্ডা। মোটা দেয়ালের জন্য উত্তাপ ভিতরে প্রবেশ করতে পারে না। ভিতরটা দেখাচ্ছি, দেখো আর্চ স্টাইলের পুরো লম্বা করে এগুলো তৈরি হয়েছে, আর মাথার উপরটা গোলাকার গম্বুজের আকারে তৈরি, পুরো লম্বা। এরকম জায়গায় লুকোচুরি খেলতে কিন্তু দারুণ লাগে। এখানকার ইতিহাস তেমন করে গাইড কিছু বলতেই পারলো না, তো স্থাপত্য দেখে আমার অন্তত মন ভরে গেছে। আমি তো ইতিহাসের স্টুডেন্ট, ইতিহাসের টিচার, সুতরাং স্থাপত্য ভাস্কর্য আমার যেন রক্তে রয়েছে, আমার মনে রয়েছে, হৃদয়ে রয়েছে। আমি ভীষণ ভালোবাসি ওদের দেখে, ওদের ছুঁয়ে আমি একেবারে অন্য জগতে পৌঁছে গেছি। চারিদিকের গাছগাছালি অন্যরকমভাবে মন কাড়ে, ওরা যেন আনন্দ দেওয়ার জন্যই দাঁড়িয়ে আছে। আবার ফিরে এলাম হোটেলে। দু তিন দিনের জন্য মালদা ভ্রমণ ভীষণ ভালো। যদি কেউ সময় পাও অবশ্যই তোমরা একটু ঘুরে আসতে পারো, খুব ভালো লাগবে। আমারও অনেক দিনের ইচ্ছে ছিল মালদা ভ্রমণ করব, তো যতটা পেরেছি কভারেজ করার চেষ্টা করেছি। আরেকটা জায়গায় নিয়ে গিয়েছিল আমাদের, বিশাল বড় উঁচু পাঁচিল, সেই পাঁচিলের থিকনেসটা হবে পাঁচ ফুট থেকে ছ ফুট, এত বড় ওয়াল। ওয়ালটা ভেঙে গেছে, কিছুটা রয়েছে, মানে বিশাল বড় এলাকা জুড়ে দুর্গের মতো ছিল। এখানে ওখানে ছড়ানো নানা প্যালেস, নানা প্রাসাদ। আর তার এন্ট্রি বোধ হয় ওই পাঁচিলের দুর্গ, পাঁচিলটার কথা বলছি, এটা আমি এখানে ছবিতে নেই, দেখাতে পারলাম না। পাঁচিলের থিকনেস মানে মোটাটা হলো ছয় থেকে সাত ফুট। ভাবো, মানে যদি কোনো বিদেশি বা শত্রুপক্ষ আক্রমণ করে তাহলে ওই মোটা প্রাচীর ভেদ করে দুর্গের মধ্যে পৌঁছানো অসম্ভব। এবং প্রাচীরের ওপরের দিকে ছোট ছোট খুপড়ি ঘর করা আছে, ওই ঘরে বসে নিশ্চয়ই কোনো বাহিনী ওয়াচ করত। এবং তখনকার যুগে তো তীর ধনুক বা কোনো অস্ত্র নিয়ে তারা শত্রুপক্ষকে যাতে ভিতরে প্রবেশ করতে না পারে তার জন্য প্রতিরোধ করত। ছোট ছোট খুপড়ি খুপড়ি ঘর করা রয়েছে। অসাধারণ স্থাপত্য ভাস্কর্যের নৈপুণ্যে ভরা মালদা, মালদার গৌড় আজও ইতিহাসে জীবন্ত হয়ে আছে। গৌড়ের নানা প্রান্তে ছড়িয়ে রয়েছে ইতিহাস। এই ইতিহাসকে আমরা যদি খুঁজে বেড়াই, এই ইতিহাসকে যদি আমরা জানতে চাই, আমাদের মন ভরে যাবে। যারা ইতিহাসপ্রেমী তাদের তো ভালো লাগবেই। গবেষণার জন্য আজও নানা প্রান্তে নানা নমুনা, নানা ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেগুলোকে যদি আমরা রক্ষণাবেক্ষণ করতে পারি তাহলে এই যে আমরা বসে আছি এইখানটায় রাজা বসে বিচার করতেন। অ্যাকচুয়াল ছিল এটা বিচারশালা। এই যে সিঁড়ির মধ্যে যে জায়গাটা দেখালাম ওইখানটা এখন মনে হচ্ছে যেন আমরাই রাজা। বন্ধুরা, মালদার গৌড়ের স্থাপত্য ভাস্কর্য দেখাবার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগবে। যদি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই দিও। আর আমার চ্যানেলে এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। পুরনো বন্ধুরা তো সঙ্গে আছে জানি, নতুন বন্ধুদের কাছে অনুরোধ, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবে। আমি অনেক অনেক অনুপ্রেরণা পাবো। তোমাদের জন্য বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা রইল। নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে। সবাই অপেক্ষায় থেকো নতুন কোনো ভিডিও আসার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।